Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইস, আজকের ভিডিওর প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির ধাঁধা। ধাঁধাটি হলো, ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার পরীক্ষা। এখন প্রশ্ন হলো, কাল কার পরীক্ষা? এর উত্তরটি যে প্রথম পারবে সেই হচ্ছে জিনিয়াস। তাহলে দেখা যাক কে প্রথম কমেন্ট করতে পারে। বন্ধুরা, তুমি কি ধাঁধাটির উত্তর পেরেছো? এখানে কাল পরীক্ষা হচ্ছে বৃষ্টির, কারণ বৃষ্টি হলো একটি মেয়ে। কি গাইস, তোমার উত্তর কি এটাই হয়েছিল? যদি এই উত্তরটাই তোমার হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, কারণ তুমি ইন্টেলিজেন্ট। এবার নেক্সট রাউন্ডের অ্যান্সার তুমি দিতে পারছো কিনা সেটাই দেখা যাক। এবার নেক্সট এখানে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছ। এখন তোমার কাছে প্রশ্ন হলো, কোন পাখির নাম সোজা বা উল্টো যেভাবেই লেখো বানান কিন্তু একই থাকে। উত্তরটা কি পারলে? এখানে সঠিক উত্তর হচ্ছে ঘুঘু। এবার চলো নেক্সট রাউন্ডে। ঘুঘু বানানটা তুমি যেভাবেই লিখবে বানানটা কিন্তু একই থাকবে। গাইজ, নেক্সট তোমরা এখন দেখছো এখানে তিনটি অ্যাম্বুলেন্স গাড়ি। এই তিনটি অ্যাম্বুলেন্স গাড়িকে ভালো করে দেখে বলো এখানে কোনটি আসল অ্যাম্বুলেন্স। গাইজ, তুমি কি চিনতে পেরেছো আসল অ্যাম্বুলেন্সটিকে? তাহলে আমাকে কমেন্টে অ্যান্সারটি জানাও। এখানে আসল অ্যাম্বুলেন্স হচ্ছে অপশন বি এরটি। তোমরা ভালোভাবে দেখো, এখানে অপশন এ ও সি এর অ্যাম্বুলেন্স বানানটি সোজাভাবে লেখা আছে। আমরা সকলেই জানি অ্যাম্বুলেন্স বানান কখনো সোজাভাবে লেখা থাকে না। অ্যাম্বুলেন্স বানানটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টোভাবে লেখা থাকে, যাতে সেটাকে আলোর প্রতিবিম্বের জন্য সোজাভাবে দেখতে পাওয়া যায়। গাইজ, এবার স্ক্রিনের মধ্যে এখানে একটি ফুল দেখতে পাচ্ছ। আশা করি তোমরা এই ফুলটাকে সকলেই চেনো। তাহলে দেখা যাক তোমরা কমেন্টে বলতে পারো কিনা যে এটি কোন ফুল, কুমড়ো, জুঁই নাকি লাউ? তো গাইজ, আশা করি এই ফুলটাকে তোমরা চিনতে পেরে গেছো। তাহলে ফুলটির নাম আমাকে কমেন্টে লিখে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এবার নেক্সট এখানে তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবিকে দেখে একটি শব্দের নাম কি সেটা বলো।
কি বন্ধুরা, উত্তরটা কি পারলে? এটা খুব ইজি অ্যান্সার ছিল। দেখো প্রথমে যে ছবিটা সেটা হচ্ছে বিড়ি, আর এটা হচ্ছে এস, আর 3 নম্বরে চা, চায়ের ইংরেজি হচ্ছে টি। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি তৈরি হয়ে গেছে বৃষ্টি। তো ফ্রেন্ড, পরের প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার ভিডিও তোমরা আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার এখানে রয়েছে আরো তিনটি ছবি, কাক, বিট এবং তাল। এখন এই তিনটি ছবির একটি করে অক্ষরকে যোগ করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? তো গাইস, মেয়েটির নাম যারা পেরে গেছে ভিডিওটিকে লাইক করে মেয়েটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারোনি চলো অ্যান্সারটি দেখো। এখানে প্রথম ছবি অর্থাৎ কাক থেকে নেব ক, দ্বিতীয় ছবি থেকে নেব বি এবং তৃতীয় ছবিটি থেকে নেব তা। তাহলে তিনটি ছবির একটি করে অক্ষরকে যোগ করে এখানে মেয়েটির নাম হয়ে যাবে কবিতা। এইবারে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনে এবার দেখছো পরপর চারটি ছবি রয়েছে। এখন এই চারটি ছবি দেখে একটি শব্দ তৈরি হচ্ছে, বলো তো শব্দটি কি? কি পারলে? এটা কিন্তু অ্যান্সার সহজে ছিল। দেখো প্রথম ছবিটি হচ্ছে নিম, আর এটা নো, আর এই 3 নম্বরে রয়েছে চা, আর লাস্টে হচ্ছে প। তাহলে চারটি ছবিকে যোগ যদি করা হয় তাহলে এখানে শব্দটি হয়ে যাবে নিম্নচাপ। এবার চলো উইনারের নাম মেনশন করা যাক। যারা আমার ভিডিওর কোশ্চেনে সঠিক অ্যান্সার দিতে পেরেছো তারা হলো সুতপা সরকার, সৈকত সাহা, মৌমিতা সাহা, শিপা উদ্দিন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সঠিক কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। ফ্রেন্ড, তোমরা কি চাও তোমাদের নাম দিয়ে আমি ছবির ধাঁধা তৈরি করি? তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নাম দিয়ে ছবির ধাঁধা তৈরি করব। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও যে তোমরা তোমাদের নাম দিয়ে ছবির ধাঁধা তৈরি করতে চাও কিনা।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.